উত্তরের পাহাড়ের কোল ঘেঁষে মহানন্দার মৃদু কলকল ধ্বনি আর সবুজ চা বাগানের অবারিত বিস্তৃতি শিলিগুড়ি যেন প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মিশেল। এখানে যেন প্রতিটি মুহূর্ত গল্পের মতো আর প্রতিটি ভোর নতুন স্বপ্নের দিশারি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত একটি মেট্রোপলিটন শহর। মহানন্দা নদীর তীরে অবস্থিত হওয়ায় এটি কলকাতা ও আসানসোলের পর পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর। শিলিগুড়ি জলপাইগুড়ির সঙ্গে মিলিত হয়ে একটি বৃহত্তর মহানগরে পরিণত হয়েছে এবং এটি জলপাইগুড়ি থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত। শহরটি চারটি আন্তর্জাতিক সীমান্ত চীন, নেপাল, বাংলাদেশ এবং ভুটানকে সংযুক্ত করে, যার ফলে এর অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সময়ের সঙ্গে সঙ্গে শিলিগুড়ি একটি ছোট গ্রাম থেকে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে এবং বর্তমানে এটি উত্তর পূর্ব ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। লোনলি প্ল্যানেট এটিকে এশিয়ার সেরা ১০টি দর্শনীয় স্থানের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। শিলিগুড়ি প্রকৃতিপ্রেমী এবং সংস্কৃতি ও ইতিহাস পিপাসুদের জন্য এক আদর্শ জায়গা। মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যটি বন্যপ্রাণী প্রেমীদের জন্য এক ধরনের স্বর্গ, যেখানে হাতি, হরিণ এবং নানা ধরনের পাখি দেখা যায়। এরপর আইএসকন মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের প্রতি নিবেদিত শান্তির অনুভূতি উপভোগ করতে পারেন, যা ধ্যানের জন্য একদম উপযুক্ত। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কালচক্র ময়দান ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবের জন্য পরিচিত এবং এখানে এসে স্থানীয় সংস্কৃতির রঙিন ছোঁয়া পেতে পারেন। সেভেন কিংডমে শিশুদের জন্য বিনোদনের অনেক সুযোগ রয়েছে, যেখানে নানান রাইড ও কার্যকলাপ উপভোগ করা যায়। শান্তির খোঁজে বৌদ্ধ পার্কে যান, যেখানে একটি বিশাল বুদ্ধের মূর্তি রয়েছে এবং এটি হাঁটা বা ধ্যানের জন্য আদর্শ স্থান। উত্তরের দিক উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে পরিবারের সবার জন্য নানা ধরনের বিজ্ঞান প্রদর্শনী রয়েছে, যা শেখার আনন্দ দেয়। শিলিগুড়ির হংকং বাজারের প্রাণবন্ত পরিবেশে পোশাক, অ্যাক্সেসরিজ এবং স্থানীয় পণ্য কেনার সুযোগ রয়েছে। আর চা বাগানগুলোতে ঘুরলে চা উৎপাদনের প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবেন এবং মনোমুগ্ধকর সবুজের দৃশ্য উপভোগ করতে পারবেন। সালুগাড়া মাঠের শান্ত পরিবেশ মানসিক প্রশান্তি এনে দেয় এবং রোহিণীর পাহাড়ি দৃশ্য আপনাকে আকৃষ্ট করে। সব মিলিয়ে শিলিগুড়ি সত্যি একটি অসাধারণ ভ্রমণ গন্তব্য, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতির মিলন ঘটেছে। ইতিহাস। শিলিগুড়ির ইতিহাস বেশ আকর্ষণীয়। আগে এটি ছিল একটি ছোট্ট গ্রাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। ১৯০০ শতকের প্রথম দিকে ব্রিটিশরা এখানে চা বাগান শুরু করে, আর সেটাই শহরটাকে আরও বেশি পরিচিত করে তোলে। ১৯৪৭ সালে যখন ভারত স্বাধীন হয়, তখন শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি নেপাল, বাংলাদেশ, ভুটান আর চীনের সীমান্তে অবস্থিত। এই জায়গার অবস্থান আর যোগাযোগ ব্যবস্থা এটাকে জনপ্রিয় বাণিজ্যিক এবং পর্যটন গন্তব্য বানিয়েছে।
এখন শিলিগুড়ি একটি মেট্রোপলিটন শহর আর উত্তর পূর্ব ভারতের অন্যতম আকর্ষণীয় জায়গা। শহরের সংস্কৃতি এবং দ্রুত নগরায়ন এটিকে আধুনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। শিলিগুড়ির ঐতিহ্য ও সংস্কৃতি। শিলিগুড়ির সংস্কৃতি এবং ঐতিহ্য বেশ মজার। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে, যা শহরটিকে দারুণ বৈচিত্র্যময় করে তোলে। খাবারের ক্ষেত্রে তিব্বতী মোমো আর সুস্বাদু থুকপা তো সবারই প্রিয়। অর্থনীতি মূলত চা শিল্পের উপর ভিত্তি করে, আর এখানে অনেকেই চা বাগানে কাজ করেন। উৎসবের সময় দুর্গাপূজা, কালী পূজা আর ক্রিসমাসের মতো বড় উৎসবগুলি পালন করা হয়, যা শহরকে আরও রঙিন করে তোলে। স্থানীয় গান বাজনা এবং আধুনিক সঙ্গীতও এখানে বেশ জনপ্রিয়। সাধারণত মানুষ শার্ট ও প্যান্ট পরে, তবে উৎসবের সময় ঐতিহ্যবাহী পোশাক পরে। সব মিলিয়ে শিলিগুড়ি সংস্কৃতি সত্যি প্রাণবন্ত এবং আকর্ষণীয়। আপনি শিলিগুড়িতে যেভাবে পৌঁছাতে পারবেন। শিলিগুড়িতে পৌঁছানোর জন্য বাগডোগরা হলো নিকটতম বিমানবন্দর, যেখানে দেশের বড় বড় শহর থেকে সরাসরি ফ্লাইট পাওয়া যায়। ট্রেনে আসতে চাইলে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন সবচেয়ে কাছের, যা শিলিগুড়ি থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে। সড়ক পথেও শিলিগুড়ি দেশের বিভিন্ন অংশের সাথে ভালোভাবে সংযুক্ত, তাই যাত্রা সহজ এবং সুবিধাজনক। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। আবহাওয়ার পূর্বাভাস দেখে বের হওয়ার পরিকল্পনা করলে ভালো হয়। যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন, তাহলে স্থানীয় ট্রেন এবং বাসের সময়সূচি আগে থেকে দেখে নিতে হবে। এটি আপনাকে ভ্রমণে সাহায্য করবে। নতুন পরিবেশ, তাই ভ্রমণে বোতলজাত পানি ব্যবহার করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।